আজকে এই ভিডিওটিতে সমুদ্রস্রোতের প্রভাব সম্পর্কে আলোচনা করব। তো সমুদ্রস্রোতের প্রথম প্রভাব হচ্ছে যে বরফমুক্ত বন্দর, অর্থাৎ উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাবে শীতপ্রধান ও নাতিশীতোষ্ণ অঞ্চলের উপকূলের বন্দরগুলি শীতকালে বরফমুক্ত থাকে। আমরা জানি যে এই যে উষ্ণ সমুদ্র স্রোত হয়, এগুলো মূলত ক্রান্তীয় অঞ্চল থেকে তৈরি হয়ে থাকে। তো এই উষ্ণ স্রোতের যে জল, সেই জল উষ্ণ হয়ে থাকে, যে কারণেতে এই উষ্ণ সমুদ্র স্রোত যখন কোনো শীতপ্রধান বা নাতিশীতোষ্ণ অঞ্চলের উপকূল বরাবর বয়ে যায়, তখন সেইখানকার যে বন্দরগুলো থাকে, উপকূলবর্তী যে বন্দর থাকে, সেই বন্দরগুলো বরফমুক্ত থাকে। অর্থাৎ জলের উপরিভাগে যে বরফ জমে থাকে ঠান্ডার জন্যে, সেই বরফটা জমতে পারে না, উষ্ণ স্রোত সেই বরফটাকে গলিয়ে দেয়। যেমন দেখো, এই যে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের অধিকাংশ বন্দর বরফমুক্ত থাকায় এগুলি সারা বছরই ব্যবহার করা যায়। তো ব্রিটিশ দ্বীপপুঞ্জ একটি নাতিশীতোষ্ণ বা শীতপ্রধান অঞ্চলের দেশ। তো এখানে যে সমুদ্র উপকূল রয়েছে, আটলান্টিকের যে সমুদ্র উপকূল, সেই সমুদ্র উপকূলেতে সারা বছরই বরফ জমে, মানে সারা বছর নয়, শীতের সময়তে বরফ জমে থাকার কথা। তো কিন্তু সেখান থেকেই উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত বয়ে চলার দরুন কি হচ্ছে যে শীতকালেতে এখানেতে বরফ জমতে পারে না। তো যে কারণেতে এই বন্দরগুলো দিয়ে সারা বছরই, বিশেষ করে শীতকালেও হচ্ছে ব্যবসা বাণিজ্য করা যায়। এরপরে দেখো নৌ চলাচলের সুবিধা। তো বন্দর যদি বরফমুক্ত থাকে তাহলে নৌ চলাচল বা জাহাজ চলাচলেতে সেটা সহজতর হয়। দেখো যে উষ্ণ স্রোতের অনুকূলেতে জাহাজ চলাচল সহজতর হয়, এর ফলেতে জ্বালানি সাশ্রয় হয়। যেমন আটলান্টিক মহাসাগরের অনুকূলে যে উষ্ণ স্রোতকে অনুসরণ করে পৃথিবীর সর্বাধিক জাহাজ যাতায়াত করে। তো উষ্ণ স্রোত কী হয়, উষ্ণ স্রোতে মানে যেহেতু বরফ গলিয়ে দেয়, একটা ব্যাপার রয়েছে যে শীতকালেতে বরফটা গলিয়ে দেয়। এছাড়া উষ্ণ সমুদ্র স্রোত যেটা হয়, সেই স্রোতেতে হিমশৈল থাকে না। হিমশৈল যদি থাকে তাহলে মানে শীতল স্রোত দিয়ে বয়ে আসে হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে আসলে গলে যায়। তো যে কারণেতে এই উষ্ণ স্রোতের অনুকূলেতে জাহাজ চলাচল অনেকটা সহজতর হয়ে থাকে। তো যে কারণেতে এই উষ্ণ স্রোতগুলোকে অনুসরণ করে পৃথিবীর মধ্যে সর্বাধিক জাহাজ চলাচল করে থাকে, বিশেষ করে এই আটলান্টিক মহাসাগরেতে। এরপরে তো দেখো রয়েছে আঞ্চলিক উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে থাকে সমুদ্র স্রোত। অর্থাৎ কোনো অঞ্চলের পাশ দিয়ে, বিশেষ করে যে উপকূল অঞ্চল রয়েছে সেই উপকূল অঞ্চলের পাশ দিয়ে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হলে সেখানকার জলবায়ু উষ্ণ হয়। কারণ উষ্ণ স্রোত যেখান থেকে বয়ে চলে খুব স্বাভাবিকভাবেই সেখানকার যে মানে উষ্ণ স্রোত অধ্যুষিত যে অঞ্চল যেটা থাকে সমুদ্রের বা উপকূলবর্তী অঞ্চলে, সেখানের বায়ুটাও উত্তপ্ত হয়ে যায়, কারণ জলটা যেহেতু গরম থাকে সেই জন্যে। আবার দেখো এই যে বিপরীতভাবে এমনও হয় যে শীতল স্রোত প্রবাহিত অঞ্চলেতে সেখানকার জলবায়ু শীতল হয়ে যায়। তো ঠান্ডা স্রোত কী করে সেখানকার বায়ুমণ্ডলকে আরও বেশি ঠান্ডা করে দেয়। যেমন দেখো এই যে শীতল যে ল্যাব্রাডর স্রোত আছে, এই ল্যাব্রাডর স্রোতের প্রভাবেতে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলেতে বায়ুর উষ্ণতা কমে যায়। আর উষ্ণ কুরোশীয় স্রোত যেটা আছে সেই স্রোতের প্রভাবেতেই জাপানের পশ্চিম উপকূলেতে বায়ুর উষ্ণতা বাড়ে। এইভাবে আঞ্চলিকভাবে সমুদ্র স্রোত, বিশেষ করে উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোত কোনো জায়গার উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে থাকে। এবার দেখো বৃষ্টিপাত, বৃষ্টিপাত ঘটাতেও সমুদ্র স্রোত মানে সমুদ্র স্রোত ভূমিকা নিয়ে থাকে। কিভাবে হয় দেখো যে এই যে উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে জলীয় বাষ্প থাকে, আর এই বায়ু স্থলভাগের উপর দিয়ে প্রবাহিত হলে বৃষ্টিপাত হয়ে থাকে। অর্থাৎ এই যে উষ্ণ স্রোতের উপর থেকে যে বায়ু থাকে সেই বায়ুতে জলীয় বাষ্পটা থাকে খুব বেশি, বা সেই বায়ু যখন আস্তে আস্তে উপকূলবর্তী অঞ্চলের দিকে চলে আসে বা স্থলভাগের দিকে যখন চলে আসে তখন সেই বায়ু থেকে বৃষ্টিপাত হয়। আবার দেখো এই যে শীতল স্রোতের উপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ু শুষ্ক থাকে, তার কারণ সেখানেতে এই বাষ্পীভবনের হারটা কম থাকে, তো যে কারণে যে জলীয় বাষ্পটা কম হয় মানে বায়ুতে, তো যে কারণে খুব স্বাভাবিকভাবে হচ্ছে বায়ু শুষ্ক থাকে এবং শুষ্ক বায়ু থেকে বৃষ্টিপাতটা হয় না। তো সেই কারণে এই শীতল স্রোতের উপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুতে বৃষ্টিপাত বিশেষ হয় না। যেমন দেখো এই যে উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের প্রভাবে ইউরোপের পশ্চিম উপকূলেতে যথেষ্ট পরিমাণেতে বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। আবার দেখো তুষারপাত ঘটাতেও সাহায্য করে এই সমুদ্র স্রোত। তো দেখো যে শীতল যে সমুদ্র স্রোত হয় সেটা অনেক সময় নাতিশীতোষ্ণ উপকূলীয় অঞ্চলের আশেপাশের তাপমাত্রাকে দ্রুত কমিয়ে দেয়। এটা আমরা জানলাম যে শীতল সমুদ্র স্রোত যেখান থেকে প্রবাহিত হয় সেই অঞ্চলের বায়ু ঠান্ডা হয়ে যায়, সেই উপকূলবর্তী অঞ্চলের বায়ু অনেকটা ঠান্ডা হয়ে যায়। তো সেই কারণে তো দেখা যায় যে এই বিশেষ করে নাতিশীতোষ্ণ অঞ্চলতেও সেখানেতে এমনিই ঠান্ডা, তো সেইখান থেকে শীতল স্রোত যখন বয়ে চলে তখন বায়ুর তাপমাত্রাকে আরও কমিয়ে দেয়, আশপাশের উপকূল অঞ্চলের তাপমাত্রাকে আরও কমিয়ে দেয় এবং তুষারপাতের পরিস্থিতি তৈরি করে। যেমন দেখো শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবেতে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলের নিকট প্রায় তুষারপাত ঘটে থাকে। তারপর দেখো কুয়াশা এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করে থাকে সমুদ্রের ওপরেতেই সমুদ্র স্রোতের প্রভাবেতে। অর্থাৎ সাধারণত যেসব অঞ্চলেতে উষ্ণ এবং শীতল স্রোতের মিলন ঘটে সেখানেতে উষ্ণতার পার্থক্যের জন্য ঘন কুয়াশা এবং প্রবল ঝড়ঝঞ্ঝা হয়, ফলে জাহাজ ও বিমান চলাচলে অসুবিধা হয়। যেমন নিউ ফাউন্ডল্যান্ড সংলগ্ন অঞ্চল। হয় কি যে সমুদ্রের যেখান থেকে ধরো উষ্ণ এবং শীতল স্রোত পাশাপাশি বয়ে চলে, ধরো এখান থেকে ধরো এই একটা, ধরো এই দিক থেকে হচ্ছে উষ্ণ স্রোত প্রবাহিত হচ্ছে, মানে এই দিক থেকে, তো এই দিক থেকে ধরো উষ্ণ স্রোত বয়ে যাচ্ছে, আর এদিক থেকে ধরো হচ্ছে একটা কোনো শীতল স্রোত ধরো এদিক থেকে বয়ে যাচ্ছে। তো এই যে মাঝখানের এই যে দুটো স্রোতের মাঝখানের এই যে সীমাটা আছে এটাকে আমরা বলি হচ্ছে হিমপ্রাচীর বলে থাকি। এই জায়গাটাতে হিমপ্রাচীর তৈরি হয়ে থাকে। তো এবারে এখানটা কি হচ্ছে দেখো, এই যে উষ্ণ স্রোতেতে, উষ্ণ স্রোতের যে জল মানে উষ্ণ স্রোতের সংলগ্ন যে বায়ুটা থাকে সেটা খুব উষ্ণ থাকে। এবারেতে সেই বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণটাও বেশি থাকে। এবার সেই বায়ু যখন এই শীতল স্রোতের সংস্পর্শে যখন আসে তখন কি হয়, এখানকার বায়ুটা ঠান্ডা। তো সেই কারণেতে কি হয়, এই ঠান্ডা বায়ুর সংস্পর্শে উষ্ণ বায়ু যখন আসে তখন ঘনীভূত হয়, বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয় এবং ঝড় ঝঞ্ঝার সৃষ্টি করে থাকে এবং অনেক সময় ঘন কুয়াশারও তৈরি হয়ে থাকে। তো যেটা এই সমুদ্রপথেতে জাহাজ ও বিমান চলাচলেতে অসুবিধা সৃষ্টি করে এই হিমপ্রাচীর সংলগ্ন যে অঞ্চল আছে সেই অঞ্চলে। তো এই নিউ ফাউন্ডল্যান্ড সংক্রান্ত যে দ্বীপটা আছে সেইখানেতে এইরকম হিমপ্রাচীর তৈরি হয়ে থাকে, যে হিমপ্রাচীর সংলগ্ন অঞ্চলেতে এরকম উষ্ণ এবং শীতল স্রোত পাশাপাশি প্রবাহিত হওয়ার দরুন কী হয়, এখানটাতে এরকম ঝড় ঝঞ্ঝা এবং কুয়াশা তৈরি হয়ে থাকে। এবার দেখো মরুভূমির সৃষ্টিতেও সমুদ্র স্রোত বিশেষভাবে ভূমিকা নিয়ে থাকে। যেমন দেখো এই যে গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় মহাদেশের পশ্চিম উপকূল বরাবর অধিকাংশ মরুভূমি সৃষ্টিতে শুষ্ক শীতল স্রোতের বিশেষ প্রভাব রয়েছে। অর্থাৎ শুষ্ক মানে শীতল স্রোতেতে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকার কারণে খুব স্বাভাবিকভাবে সেটা শুষ্ক হয়। যেমন দেখো এই যে কালাহারি, আফ্রিকার যে কালাহারি মরুভূমি এবং প্যাটাগোনিয়ার মরুভূমি, এই দক্ষিণ আমেরিকার যে প্যাটাগোনিয়া মরুভূমি আছে, এক্ষেত্রে শীতল এই বেঙ্গুয়েলা স্রোত আর ফকল্যান্ড স্রোত প্রতিকূল প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যে দুটো স্রোত আছে, এই বেঙ্গুয়েলা স্রোত এবং ফকল্যান্ড স্রোত, এই দুটো মরুভূমি তৈরিতে ভূমিকা নিয়েছে। কারণ এই দুটো স্রোতই হচ্ছে শীতল স্রোত, যেটার কারণেতে এই স্রোত এই যেখান থেকে যে উপকূলবর্তী অঞ্চল থেকে প্রবাহিত হয় সেখানকার জলবায়ুকে আরও বেশি শুষ্ক করে তোলে, যে কারণে বৃষ্টিপাতের পরিমাণটা কম হয় এবং এই কালাহারি বা প্যাটাগোনিয়ার মতন মরুভূমি তৈরি করেছে। তবে মৎস্যক্ষেত্রের সৃষ্টিতে এক সমুদ্র স্রোতের একটা বিশেষ ভূমিকা রয়েছে। তো দেখো এই যে উষ্ণ এবং শীতল স্রোতের মিলনের ফলে মিলনস্থলে মাছের খাদ্য প্লাঙ্কটন প্রচুর পরিমাণেতে জন্মায়। এর ফলেতে মৎস্যক্ষেত্রের সৃষ্টি হয়, যেমন নিউ ফাউন্ডল্যান্ড বা জাপানের উপকূল থেকে এই কারণে প্রচুর মাছ পাওয়া যায়। অর্থাৎ এই যে হিমপ্রাচীর যেখানটাতে তৈরি হয়, এই যে হিম প্রাচীর সমুদ্রেতে যে জায়গায় তৈরি হয়, যেখানেতে এই উষ্ণ এবং শীতল স্রোত, এই উষ্ণ স্রোত এবং শীতল স্রোত যেখান থেকে বয়ে চলে, তো এখানেতে কি হয় আমরা জানি যে এই যে শীতল স্রোত হয়, এই শীতল স্রোতের সঙ্গে কি হয় না বড় বড় এরকম হিমশৈল, এই শীতল স্রোতের সংস্পর্শেতে এরকমভাবে হিমশৈল চলে আসে।
মেরু অঞ্চল থেকে এরমভাবে বড় বড় হিমশৈল ভেসে ভেসে চলে আসে। এবার এই হিমশৈলের মধ্যে শুধু কি বরফ থাকে তা নয়, হিমশৈলের মধ্যে বিভিন্ন নুড়ি, কাঁকর, বালি ইত্যাদি বিভিন্ন রকম পদার্থ থাকে, বরফের সঙ্গে মিশে থাকে। এবারেতে বরফটা কি হয়, এই উষ্ণ স্রোতের সংস্পর্শে যখন আসে, উষ্ণ জলের সংস্পর্শে যখন আসে, তখন কি হয়, এই বরফটা আস্তে আস্তে গলে যায়। এই বরফটা গলে জল হয়ে যায়, জলের সঙ্গে মিশে যায়। এবং এই বরফের মধ্যে থাকা যে সমস্ত নুড়ি, কাঁকর, বালি যেগুলো থাকে, এগুলো কি হয়, এগুলো সমুদ্রের এরকম তলদেশেতে এগুলো আস্তে আস্তে সঞ্চিত হতে থাকে এবং সঞ্চিত হতে হতে এরকম ঢিবির আকারেতে একটা বিশাল বড় অঞ্চল জুড়ে এরকমভাবে দীর্ঘদিন ধরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়াটা যখন চলতে থাকে, তখন এখানেতে এই হিমশৈলের মধ্যে থাকা যে সমস্ত পদার্থগুলো সেগুলো আস্তে আস্তে এইসব জায়গাতে সঞ্চিত হয়, এই সমুদ্রের তলদেশে সঞ্চিত হয় এবং আস্তে আস্তে উঁচু হতে থাকে এবং চড়া পড়তে থাকে। তো যেটাকে মগ্ন চড়া বলে। মগ্ন চড়াটা আসলে কি হয়, এই মগ্ন চড়াটা সমুদ্রের যে জল আছে এই জলের ওপরেতে কখনো দেখা যায় না। এই মগ্ন চড়াটা সবসময় হচ্ছে জলের নিচে ডুবে থাকে। মগ্ন মানে হচ্ছে ডুবে থাকা। এই মগ্ন চড়াটা সবসময় সমুদ্রের জলের নিচে ডুবে থাকে। আর এইখানটাতে কি হয়, এই মাছের যে খাদ্য হয়, এই মাছের খাদ্য এই প্লাঙ্কটন, এই প্লাঙ্কটন প্রচুর পরিমাণেতে এই মগ্ন চড়াতে জন্মে থাকে। এই মগ্ন চড়াতে এই প্লাঙ্কটন জন্মায়, আর এই প্লাঙ্কটনগুলোকে খাওয়ার জন্যে এখানেতে প্রচুর মাছের সমাবেশ হয়ে থাকে। আর যেটা যারা সমুদ্র থেকে যে সমস্ত জেলেরা মাছ ধরে তারা কি করে, এই সমস্ত মগ্নচড়া অধ্যুষিত যে অঞ্চলগুলো আছে সেখান থেকে তারা জাল ফেলে মাছগুলো ধরে নেয়। তো মৎস্যক্ষেত্র তৈরিতে, বাণিজ্যিকভাবে মৎস্যক্ষেত্র তৈরিতে এই উষ্ণ এবং শীতল স্রোতের ভূমিকা রয়েছে। এরপরেতে দেখো রয়েছে যেটা মগ্নচড়ার সৃষ্টির ব্যাপারটা তুমি বললামই, তো এটা এখনও আরেকবার একটু জেনে নাও। দেখো যে শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে গলে যায় এবং হিমশৈলের মধ্যে থাকা যে সমস্ত নুড়ি, পাথর, বালি আছে সেগুলো জমে মগ্নচড়া সৃষ্টি করে। যেমন এই নিউ ফাউন্ডল্যান্ড উপকূলেতে এই যে গ্র্যান্ড ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক পৃথিবীর সবথেকে বৃহত্তম মগ্নচড়া। আর যেটা সৃষ্টি কীভাবে হয়েছে সেটা তুমি বললামই আগের স্লাইডটাতে তোমাদেরকে বললাম যে মগ্নচড়া সৃষ্টি হতে হয়, মৎস্যক্ষেত্র গড়ে ওঠার জন্য মগ্নচড়া সৃষ্টি হতে হবে, অর্থাৎ সমুদ্রের যে জলের মানে জলপৃষ্ঠের নিচেতে এরকমভাবে ডুবন্ত চড়া পড়তে হবে, যে চড়াটাকে আমরা বলছি হচ্ছে মগ্নচড়া, যেখানে মাছের খাদ্য প্লাঙ্কটন জন্মায় আর যেটা খাওয়ার জন্য মাছ আসে। তো মগ্নচড়া এবং মৎস্যক্ষেত্র তৈরি হওয়ার ব্যাপারটা একে অপরের সঙ্গে জড়িত। তো মগ্নচড়া সৃষ্টি হলেই মৎস্যক্ষেত্র সেখানে গড়ে উঠবে, অর্থাৎ বাণিজ্যিকভাবে মাছ ধরার একটা জায়গা সমুদ্রের মধ্যে সেখানে গড়ে উঠবে। এরপরে দেখো হিমশৈলজনিত বিপদ, এটাও আমরা জানি যে শীতল স্রোতের সঙ্গে যে সমস্ত হিমশৈলগুলো ভেসে আসে সেই হিমশৈলগুলো জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে এবং যেটার কারণেতে বিপদও হতে পারে। কারণ আমরা জানি যে টাইটানিক যে জাহাজ যেটা ছিল সেই টাইটানিক জাহাজ এরকম একটি বড় হিমশৈলতে ধাক্কা লেগে ডুবে যায়। তো সেই জন্যেই এই হিমশৈলজনিত সমুদ্রের যে সমস্ত জায়গাতে শীতল স্রোত প্রবাহিত হয় সেই সমস্ত জায়গাতে এইরকম হিমশৈল ভেসে আসে। তো যে কারণেতেই এই জাহাজ চলাচলের পথ যেখান থেকে হয় সেখানেতে এই শীতল স্রোতগুলোকে এড়িয়ে উষ্ণ স্রোতের পথ ধরে জাহাজগুলো চলাচল করে, যাতে এরকম বরফের কোনো পাহাড়েতে বা বরফের কোনো শৈলতে যাতে ধাক্কা না লাগে। তো এইগুলোই হচ্ছে মানে সমুদ্র স্রোতের যে গুরুত্বপূর্ণ যে প্রভাব, যেগুলো পড়ে থাকে আমাদের বিশ্বব্যাপী পৃথিবীর ওপরেতে, যে মানে পৃথিবীর আবহাওয়া, জলবায়ু এবং তার সঙ্গে সঙ্গে দৈনন্দিন যে সামুদ্রিক যে মানে জীবন বা যে পরিবেশ যেটা রয়েছে তার উপরেতে এই প্রভাবগুলো সম্মিলিতভাবে পড়ে থাকে। তো আজকে আলোচনাটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.